হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি new daina 35 airgun নিয়ে হাজির হয়েছি। এটা হাত বদল করা হবে, .22 caliber এবং লোকেশন হচ্ছে Dinajpur sodar. দিনাজপুরের আশেপাশে যারা আছেন তারা এসে নিলে আমাদের জন্য একটু সুবিধা হয়। আপনাদের যদি দেখাই, এটা তেমন একটা ব্যবহার করা হয়নি, কোনো প্রকার সমস্যা নেই। 3 মাসের মতো ব্যবহার করা হয়েছে। মডেলটা যদি আবার বলি, new daina 35 .22 caliber. এটার মেড ইন হচ্ছে ইন্ডিয়া। তো এটা আপনাদের আজকে রিভিউ করে দেখাবো। একদম ফ্রেশ আছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ নেই, সব কিছু ওকে আছে। অনেকেই পুরাতন কম দামে airgun নিতে চান একটু ফ্রেশ দেখে, তারা এটা নিতে পারেন। যারা দিনাজপুরে এসে নিতে পারবেন অথবা আশেপাশে আছেন তারা এটা নিতে পারেন।
এই দেন
আর এর গাড়ি হচ্ছে বল সিস্টেম, জার্মানি গানের মতো বল সিস্টেম করা আছে গাড়ে। আর এটা মেড ইন ইন্ডিয়া, দেখায় যদি গাড়টাকে।
ঘাড়ে বল আছে, আর পুরোটা দেখেন একদম ফ্রেশ।
এবং এটা হচ্ছে .22 caliber. ব্রেলের প্যাচগুলো যদি একটু দেখাই, তো এর বাইরেও আমাদের কাছে এই গানটি নতুন অথবা এর থেকে ভালো মানের NX200 SDB sniper জেনা আর্মার, এগুলো আমাদের কাছে আছে, অর্ডার করতে পারেন অথবা যে কোনো মডেল ফ্রি অর্ডার করে আনতে পারেন। এটার সাথে আপনারা ক্যাশ মেমো পাবেন এবং যা যা দরকার সব কিছু পেয়ে যাবেন। কিছু প্লেট আছে, তাও দেওয়া হবে। তো সব কিছু মিলে দাম ধরা হয়েছে ১৯০০০ টাকা মাত্র। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর আমরা হচ্ছে ভিডিও শেষে আপনাদেরকে শ্যুট করে দেখাবো যে গুলি বের হয় কিনা, অথবা একুরেসি ঠিক আছে কিনা, অথবা লাগে কিনা। তো ততক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেরকম কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার চেষ্টা করব। একটা যদি ফায়ার দিয়ে দেখানো হয় যেটা ফায়ারিং নিচ্ছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আমরা শ্যুট করেও দেখাবো। আমরা যদি ছাদের উপরে হচ্ছে এখানে শ্যুট করে দেখাই আপনাদের।
আপনাকে একটা টার্গেট ইয়া করে দেখাচ্ছি আমি। এই দেখেন বোতলের কাপটাকে মারবো এখন, একুরেসি 100 100 একদম। এই দেখেন এই দিক থেকে মারবো,
তো এটার সাথে একটি ব্যাট, তারপর প্লেট এবং airgun টি এবং মেমো পাবেন।
মানে কাপটাকে দেখা যাচ্ছে না, কাছ থেকে দেখা যায়, ধরে কাপটাকে দেখা যাচ্ছে না, একটু জুম করো তো, জুম করো, দেখেন এখান থেকে মারতেছি 100 100 লাগবে, দেখছেন একদম 100 100।